আঙ্কেল, আপনি কত বছর ধরে জিলাপি বানান? 40 বছর, অনেক দিন তো, এত বছরের এক্সপিরিয়েন্স। হ্যাঁ, এই জন্যই তো এত সুন্দর হয়। আঙ্কেল অনেক এক্সপার্ট জিলাপি বানানোর। আমার অনেক ফেভারিট জিলাপি, ছোটবেলা অনেক খাইতাম, ছোটবেলা অনেক জিলাপি খাইতাম। আঙ্কেল, জিলাপি কত কেজি? 180।
আমাকে তাইলে দেন তো আঙ্কেল 50 টাকার, আমি দোকানে নিয়ে খামো। জিলাপিগুলা ভাজা শেষ, এখন জিলাপিগুলা রসে চুবাইতাছে, রসের থেকে উঠাইলেই আমি এখান থেকে নিমো গরম গরম জিলাপি।
180 টাকা কেজি। হ্যাঁ,
এই হইতাছে জিলাপির ফাইনাল লুক। কি সুন্দর কালার হইছে, অনেক লোভনীয় লাগে দেখতে জিলাপিগুলা।
রসের থেকে উঠাইতেছে না, এটা চিনির রস। গুড়ের জিলাপিও তো আছে, ওটি বানান না? হ্যাঁ? আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আরেকটা আনকমন খাবার আপনাদের দেখাই। এটা হইতাছে জিলাপি আর রুটি দিয়া আপনার ওই স্যান্ডউইচ আর কি। এটা হইতাছে বাংলাদেশে যারা প্রথম ফাস্টফুড আইটেম আনছে, নিউ রূপা স্ন্যাক্স বার, বলা যায় 1962 সালে তারা এই আইটেমগুলো আনছে বাংলাদেশে, ওনারাই প্রথম আনছে। ওনাদের একটা আইটেম আছে খুব স্পেশাল, ওটা হইতাছে জিলাপি দিয়া মানে একটা বার্গার বানায় দেয়। তো আমরা ভাবলাম যে আমরাও ট্রাই করি আজকে, কাকু আছে লগে।
Thank you so much.
আমরা ভাবলাম যে আমরা ট্রাই করি, খাই আপনাদের জানাই আসলে বিষয়টা কেমন। আচ্ছা কাকু শুরু করি। বিষয় হইতাছে এই রুটির ভিতরে এই জিলাপি দিয়া একটা স্যান্ডউইচের মতো। দেখি, বিসমিল্লাহ। কাকু
মজা মজা
জিনিসটা আসলে মজা। কাকু খাইতেছে, কেমন লাগতেছে?
মজা, ভালোই লাগতেছে।
ভালো লাগতেছে। আর এটা আরেকটা জিনিস, এটা হইতাছে ছোটবেলায় আমার মিষ্টির আইটেমের মধ্যে সবচেয়ে ফেভারিট ছিল এই যে এই জিনিসটা। এটা আমিরতি বলে আমাদের এখানে, আপনাদের এখানে কি নাম বলে কমেন্ট করে জানাইতে পারেন। এটা মানে আমার অনেক ভালো লাগে। আর এই জিনিসটার দাম এখন 15 টাকা রাখছে, দাম কি ঠিক আছে কিনা কমেন্ট করে জানাইবেন। আর এই জিনিসটা যারা খান নাই অবশ্যই খাইবেন, ভালো লাগবে। কি কাকু?
হুম হুম স্বাদ আছে, আমার কাছে ভালো লাগছে। এখন এটা সবারই নিজস্ব অভিরুচি, যদি সবার তো হয়তো বা ভালো নাও লাগতে পারে, কিন্তু আমার কাছে ভালো লাগছে।
আমার কাছেও ভালো লাগছে, আমার কাছেও ভালো লাগছে।
ও খাও। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলটাকে ফলো করবেন, আর কাকুর আইডিটাও ফলো করবেন, দা মাহাদি ব্লগ।
ঠিক আছে, thank you so much. আর কাকুর আইডিটাও ফলো করবেন, আমার আইডিও ফলো করবেন। আমরা অলমোস্ট সেম ক্যাটাগরির এই ভিডিও দেই এখন আর কি। আপনারা ফলো করবেন, ভালো লাগবে আশা করি ভিডিওগুলো। কাকুর আইডিটা ফলো দিন, কাকু অনেক সুন্দর সুন্দর ভিডিও বানায়।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।